আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সফটওয়্যার বান্ডেলে আপনাকে স্বাগতম। আপনার যদি কম্পিউটার বা ল্যাপটপ থাকে তাহলে এই বান্ডেলটি আপনার জন্য। অবশ্যই একটা ল্যাপটপ চালাতে হলে উইন্ডোজের দরকার, সফটওয়্যারের দরকার পড়ে। এসবগুলো প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় সফটওয়্যারগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অবশ্যই। একশো দশ জিবির মতো এখানে আছে, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো সফটওয়্যারগুলো নিয়ে নিতে পারবেন। যেগুলোর দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। এগুলো ফ্রি ইউজ করতে পারবেন, কোনো পেইড করতে হবে না। আমরা আপনাদের অবশ্যই সহযোগিতা করব। আপনারা আমাদের মেসেঞ্জারে নক করবেন, এনিডেস্ক দিয়ে আমরা ইনস্টল করে দিব অথবা আপনার কাছে দিয়ে দিব, আপনি ডাউনলোড করে আপনি নিজে ইনস্টল করতে পারবেন, কোনো সমস্যা হবে না। Windows seven, Windows ten, Windows eleven I S O file আছে, এগুলো আপনাদেরকে পেন ড্রাইভে বুটেবল করে দিতে পারবো। এবং উইন্ডোজ পাসওয়ার্ড রিকভার টুল আছে, ভিডিও এডিটিং সফটওয়্যার আছে, অ্যাডোবির যত সফটওয়্যার আছে সবগুলো আছে। আপনাদের অফিস আছে না, দুই হাজার তেরো আছে। যাই হোক, pen drive bootable, I S O, multimedia এগুলো তো পেয়ে যাবেন অবশ্যই। আপনাদের যা যা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন।